এই ভিডিওটা আমরা শুধু মজার জন্য ও টাইম পাসের জন্য করেছি, অযথা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন। ধন্যবাদ।
অনেক দিন নু মাছ ধরতে যাওয়া হয়নি, আজকে যাব।
বন্ধু, কোথায় যাচ্ছিস?
মাছ ধরতে। ক্ষেতের ধারে বিশাল মাছ, মাছ ধরতে যাচ্ছি, তুই যাবি নাকি?
চল তাহলে।
তোরা এখানে কি করছিস?
মাছ ধরছি, তুই ধরবি যদি চল আয়।
ওখানে খুঁটাচ্ছে।
হ্যাঁ, ফুটাচ্ছে।
ঠিক আছে, আমি ওই পাশে আড়বো। বন্ধু, চুঙি খাই। মনে হয় মাছ লেগেছে, বড় মাছ।